Happy children's day. তাই আজকে বাচ্চাদের কিছু গুরুত্বপূর্ণ সার্জিক্যাল সমস্যা নিয়ে আলোচনা করব। প্রথমটি হচ্ছে ফাইমোসিস, মানে পেনিসের যখন উপরের চামড়াটা যখন পুরোপুরি খোলে না বা পেনিসের মুখটা যখন পুরোপুরি খোলে না, তখন আমরা সেটাকে ফাইমোসিস বলি। তো ফাইমোসিস হলে কি অপারেশন করাতে হয়? না, সবসময় করাতে হয় না। যদি এক বছরের কম বাচ্চার বয়স হয় তাহলে বেশিরভাগ ক্ষেত্রেই করাতে হয় না। যদি কোনো কারণে পেচ্ছাপ আটকে যায় তাহলে আমরা বিভিন্ন ডরসাল স্লিট টেকনিক এগুলো করি, তার কারণে ফাইমোসিস সেরে যায়। তিন বছর অবধি আমরা বলি যে অপারেশান লাগে না, তবে তিন বছরের পর যদি এরকম ফাইমোসিস সমস্যা হয় তাহলে অবশ্যই অপারেশান করানো উচিত, কারণ ভবিষ্যতে বাচ্চার বিভিন্ন জটিলতা হতে পারে, সেটা ইউরিন ইনফেকশান হোক বা কিডনির বিভিন্ন যাবতীয় সমস্যা হোক। এরপর আসছে হার্নিয়া। হার্নিয়া বাচ্চাদের আম্বিলিক্যাল হার্নিয়া হয় আর গ্রয়েন হার্নিয়া হয়, সবথেকে কমন যেটা। আম্বিলিক্যাল মানে হচ্ছে নাভিতে হার্নিয়া। নাভিতে যদি হার্নিয়া হয় বাচ্চাদের, যদি জন্মগত অনেকের নাভি ফুলে থাকে, সেটার জন্য কোনো অপারেশনের দরকার নেই। আপনি তিন থেকে পাঁচ বছর অবধি ওয়েট করতে পারেন। নাইনটি ফাইভ পার্সেন্ট বাচ্চাদের আপনা আপনি সেরে যায়। যদি পাঁচ বছরের বেশি হয়ে যায় বাচ্চার বয়স, তারপরেও যদি হার্নিয়া থাকে তাহলেই অপারেশন করতে হয়। তারপর আসছে আপনার ইঙ্গুইনাল হার্নিয়া বা গ্রয়েন হার্নিয়া। যদি কুচকির দিকে যদি হার্নিয়া থাকে বা অন্ডকোষের আশেপাশে যদি হার্নিয়া হয় তাহলে বাচ্চা জন্ম হওয়ার যত তাড়াতাড়ি সম্ভব আমরা বলি অপারেশন করার জন্য, কারণ হার্নিয়া হচ্ছে আমাদের পেটের অন্ত্র একটা ডিফেক্ট বা একটা হোল দিয়ে বেরিয়ে আসে, মাংসপেশির একটা হোল দিয়ে বেরিয়ে আসে। তো বাচ্চাদের ক্ষেত্রে ইঙ্গুইনাল হার্নিয়ার ক্ষেত্রে, আম্বিলিক্যাল নয়, ইঙ্গুইনাল হার্নিয়া বা কুচকিতে বা অন্ডকোষের পাশে যে হার্নিয়া থাকে সেখান দিয়ে যে ডিফেক্টটা দিয়ে বেরিয়ে আসে অন্ত্রের বিভিন্ন জিনিসগুলো, সেই ডিফেক্টটা খুব ছোট থাকে, তাই সে কারণে অন্ত্র অনেক সময় আটকা পড়ে যায়, যেটাকে আমরা স্ট্র্যাঙ্গুলেটেড হার্নিয়া বা অবস্ট্রাক্টেড হার্নিয়া বলি। ওই রকম কন্ডিশন হলে তখন অন্ত্র পচে যায়, তখন আপনি মৃত্যুও হতে পারে, এরকমও কন্ডিশন হয়। তাই অবশ্যই বাচ্চার যখন কুচকি বা গ্রয়েনে হার্নিয়া হয় তখন আপনি সঙ্গে সঙ্গেই নিকটবর্তী সার্জনকে দেখান। আরেকটি সমস্যা হচ্ছে হাইপোস্পিডিয়াস, মানে বাচ্চাদের মূত্রনালীর যে মুখটা থাকে, যেটা সামনের দিকে ওপেনিংটা হয়, সেটা নিচের দিকে ওপেনিং হয়। এই কারণে পেচ্ছাপ ঠিক করে ফ্লো বেয়ে হয় না এবং নিচ দিয়ে গড়িয়ে গড়িয়ে পড়ে, পেনিসের নিচ দিয়ে গড়িয়ে গড়িয়ে পড়ে। সেসব ক্ষেত্রেও অপারেশন করতে হয় এবং এক বছরের মধ্যেই অপারেশন করাটা ভালো। এখন আরেকটা সমস্যা হচ্ছে অন্ডকোষের সমস্যা, যেখানে বাচ্চাদের অন্ডকোষ নিচে আসে না, স্ক্রোটাম অবধি আসে না, মানে অন্ডথলি অবধি আসে না, উপরের দিকে থাকে। সেসব ক্ষেত্রে অবশ্যই অপারেশান ছ মাস থেকে আঠারো মাসের মধ্যে করানো উচিত, কারণ অন্ডকোষ যদি আমাদের পেটের উপরের দিকে থাকে, যদি অন্ডথলিতে না আসে, তাহলে সেটি ভবিষ্যতে বাচ্চা তার ফার্টিলিটি ক্ষমতা আস্তে আস্তে হারিয়ে ফেলতে পারে। কারণ এক বছর দু বছরের পর অপারেশন করলেও সেটার অন্ডকোষের কর্মক্ষমতা আস্তে আস্তে কমে যায়। তাই এরকম যদি অন্ডকোষ যদি নিচে না থাকে, অন্ডথলি যদি খালি থাকে, একটা দিক হোক বা দুটো দিক হোক, অবশ্যই নিকটবর্তী সার্জনের পরামর্শ নিন। সবাই ভালো থাকবে।